সামাজিক মাধ্যমে পরিচিত মুখ সমন্বয়ক নামধারী সেই তাহারিমা আবারও আলোচনায়।
চশমাটা ছাড়া আমি একেবারেই মানে অচল বলতে পারি। ভাই, আমি যতই সাজগোজ করি।
নিজেকে আলোচনায় রাখতে এমন কিছু নেই যা তিনি করেন না।
আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ।
সমন্বয়ক থেকে উপদেষ্টা কিংবা রাজনৈতিক দল বিভিন্ন সময়ে বিভিন্ন জনের মুখোশ ধরে টানা হেঁচড়া করলেও এবার ফাঁস হলো তারই মুখোশ। সামাজিক মাধ্যমে এখন তোলপাড় চলছে তার ফাঁস হওয়া একাধিক অর্ধনগ্ন ছবি নিয়ে। শুধু তাই নয়, সেসব ছবিতে দেখা যায় মদ্যপান করতে। একই সাথে প্রশ্ন উঠেছে তার বিলাসী জীবন নিয়ে, যেখানে দাবি করা হচ্ছে এক রাতেই পাঁচ থেকে দশ লাখ টাকা উড়ান এই মেডিকেল শিক্ষার্থী। তার আয়ের উৎস কি? তাহারিমার মদ্যপ অবস্থার ছবি পোস্ট করে ক্যাপশনে প্রশ্ন ছুড়ে দিয়েছেন একাত্তর টিভির সংবাদ উপস্থাপিকা সারা খান। এরপরই উঠেছে সমালোচনার ঝড়। সারা খানের হাতে থাকা তাহারিমার বিলাসী জীবনের ভিডিও ফুটেজ থেকে এসব ছবি পোস্ট করেন তার ভেরিফাইড ফেসবুকে। সামাজিক মাধ্যমে বিভিন্ন সময়ে আলোচনা থাকা এক নাম তাহারিমা। কখনো জুলাই যোদ্ধা পরিচয়, কখনো মেডিকেল স্টুডেন্ট, কখনো বা নিজেই প্রশ্নবিদ্ধ জুলাই আন্দোলনে সমন্বয়ক পরিচয় নিয়ে।
আচ্ছা, আমি বললাম তো,
ঠিক আছে, আমি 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 ফাউন্ডেশন যদি আপনি আপনি আপনার পরিচয়টা ক্লিয়ার পরিচয় দেন যে আপনি।
আমি বললাম তো আমি একজন সহযোদ্ধা।
এর আগে কেউ তাকে হুমকি দিচ্ছে, তার জীবন ঝুঁকিতে আছে, এসব দাবি তুলে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি ভিডিও লাইভ করেন। নিউজ ডেস্ক, SomoyerKolom.